মশা সর্বত্র, সন্ধে হলেই শুরু। কানের কাছে মাথার উপরে শুরু হয়ে যায় মশার ভনভন। হয়তো পুকুর পাড়ে বা নদীর ধারে বা ফাঁকা কোনো জায়গায় বসে আড্ডা মারছেন, সন্ধে হতে না হতেই দেখলেন আপনার মাথার উপরে এক রাশ মশা এসে ভনভন করতে শুরু করে দিল। কখনো ভেবে দেখেছেন এমনটা কেন হয়? ঠিক কিভাবে মানুষের শরীরের প্রতি আকৃষ্ট হয় মশারা? আপাত দৃষ্টিতে অনেকেই মনে করে থাকেন মানুষের গায়ের রক্তের গন্ধ পেয়েই তার প্রতি আকৃষ্ট হয় মশারা। কিন্তু জেনে রাখবেন, এটা সম্পূর্ণ ভুল ধারণা। আসলে আকর্ষণের কারণটা একেবারে অন্য। মশা 100 ফুট দূর থেকে আমাদের শরীর থেকে নির্গত রাসায়নিক আঁচ করতে পারে। মশাদের কোনো ঘ্রাণেন্দ্রিয় থাকে না, তবে থাকে বিশেষ কিছু রিসেপ্টার। সেই রিসেপ্টারের মাধ্যমেই এই সমস্ত রাসায়নিকের উৎস আঁচ করতে পারে ওরা এবং কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বের দিকে উড়ে যায় মানুষটির কাছে। মানুষের শ্বাস প্রশ্বাসে নির্গত কার্বন ডাইঅক্সাইড মশাদের আকর্ষণ করে বেশি। মানুষের মাথার ঘাম তাড়াতাড়ি শুকোয় না, সেই ঘামে নিঃসৃত রাসায়নিকও মশাদের আকর্ষণ করার পক্ষে যথেষ্ট। আমাদের ত্বক 340টির বেশি রাসায়নিক পদার্থ তৈরি করে। সেই সমস্ত রাসায়নিক পদার্থই মশাদের আকর্ষণ করার আসল কারণ। এছাড়া মশা সাধারণত সন্ধ্যা ও রাতে বেশি সক্রিয় থাকে। তারা প্রায়শই আলোর উৎসের প্রতি আকৃষ্ট হয়। তাই আপনি যদি সন্ধ্যায় বাইরে থাকেন এবং কাছাকাছি আলো থাকে, তবে এটি আপনার মাথার চারপাশে ঘোরাঘুরি করার আরেকটি কারণ হতে পারে। তাহলে বুঝলেন তো আমরা কি জানি আর কি অ্যাকচুয়াল কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকলে আমার খুব ভালো লাগবে। আসি এখন।
Сестричка.
Ой,
Jesteś mosquito.